বিশ্বকে বদলে দিতে তরুণদের 3-0 ক্লাব গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে Social Business, Youth and Technology শীর্ষক জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক সাইডলাইন বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, শূন্য বর্জ্য জিরো ওয়েস্ট ধারণাটিও সমানভাবে গুরুত্বপূর্ণ এবং এটি জাতিসংঘ মহাসচিবের জিরো ওয়েস্ট ইনিশিয়েটিভ এর অংশ। তিনি বলেন, এটি কোনো কল্পনা নয়, ইতিমধ্যে বাস্তবে রূপ নিচ্ছে। প্রফেসর ইউনূস বলেন, তরুণদের সর্বত্র 3-0 ক্লাব গড়ে তুলতে উৎসাহিত করা হচ্ছে, যেখানে প্রত্যেকে 3-0 মানুষ হয়ে উঠতে পারে। তিনি ব্যাখ্যা করে বলেন, একজন 3-0 মানুষ প্রতিশ্রুতি দেয় টেকসইভাবে জীবনযাপন করার, বর্জ্য কমিয়ে আনার এবং সামাজিক উদ্যোক্তা হয়ে ওঠার। একই সঙ্গে তারা বৈশ্বিক উষ্ণায়ন, সম্পদ বৈষম্য এবং বেকারত্বে কোনো অবদান না রাখার জন্য সচেষ্ট হয়। প্রফেসর ইউনূস বলেন, যত বেশি মানুষ এই আন্দোলনে যুক্ত হবে, এই ক্লাবগুলো রূপ নেবে 3-0 পরিবারে, 3-0 গ্রামে, 3-0 শহরে এবং একদিন গড়ে উঠবে একটি 3-0 বিশ্ব। তিনি বলেন, এটি একটি ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়, কিন্তু একই সাথে সেই পদক্ষেপগুলোই বিশ্বকে পাল্টে দিতে পারে। ন্যায়, টেকসই ও আশার ভিত্তিতে নতুন এক পৃথিবী নির্মাণের অংশীদার হতে সকলের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, এটি হবে এমন এক পৃথিবী যেখানে সকলের যৌথ স্বপ্ন মানবতার জন্য নতুন ভোরের সূচনা করবে।